Ah. <laughs> Oh, tak ada apa.
Kalau sini kena sini ya.
Ai, ai, you jangan takut ai.
I takut ini mah.
Ini tak ada apa. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমার যেই গাছ, পেঁপে গাছ, এবং সবচেয়ে থেকে বড় এবং লম্বা উঁচু গাছ, এটা কেটে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কারণ হচ্ছে যে গাছটা অনেক লম্বা হয়ে গেছে, আর তাছাড়া এই পেঁপে তো আর বড় হয় না, আর খাওয়ার উপযুক্ত না। যেহেতু আমার পিছনের আগের গাছগুলো কাটা হয়ে গেছে, তো এখানে আমার আমার আর একটা পেঁপে গাছ লাগানো জরুরি, এই জন্য এটা কেটে ফেলবো সিদ্ধান্ত নিয়েছি। তাছাড়া আরও অনেক কারণ আছে আপনার, এটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে। পাশের কোম্পানিতে যে দেখেন গাড়ি পার্কিং থাকে, এখন নাই অবশ্য, সকাল সকাল অনেক পার্কিং থাকে। যদি তাদের গাড়িতে যে পড়ে তাহলে কমপ্লেন আসতে পারে, তো সেই ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হওয়ার আগেই কেটে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলছি। গাছটা অনেক লম্বা, একটা ডালপালা মেলছে, দুইটা ডালপালা আছে। এখন এর আগে একটা ভেঙে পড়ে গেছে। তো এই যে একটা ডাল দেখেন, এই যে পাশে একটা ডাল, এটা খাড়া অবস্থায় ছিল, এখন কিন্তু শুয়ে পড়ছে, মানে এতটা মজবুত না। তাছাড়া আপনার উপরে এই যে একটা ডাল মেলছে। যাই হোক, যেটা আমার সিদ্ধান্ত যে এই গাছটা কেটে ফেললে এখন নতুন একটা গাছ লাগাইলে আমিও খেতে পারবো, তারাও খেতে পারবে। যেহেতু আমার গাছ এটা কেটে ফেললে আর মাত্র একটা গাছ আছে, পেঁপে গাছ, মোট ছিল পাঁচটা, তো এখন একটা গাছ থাকবে। আর যেহেতু এই পেঁপে খাইতেই পারি না, অনেক ছোটো ছোটো হয়, বড় হয় না, গাছ অনেক বড় হয়ে গেছে, আর বাজি ছাড়া কিছুই খাওয়া যায় না, তো সেই জন্য কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল কেটে ফেলবো ইনশাল্লাহ। লোকজন আসলে আমি একা তো সম্ভব না, এই স্থানীয় লোকজন আসলে তাদেরকে নিয়ে কেটে ফেলবো আর কি। গাছটা অনেক লম্বা, আলহামদুলিল্লাহ অনেক লম্বা। Sudah.
Ah.
Eh?
Boleh.
Mana lagi lah?
Boleh, cepat. You tarik saja.
Apa? Potong lagi sikit. Dia sendiri, dia sudah mari sini mah. Potong lagi sikit, dia sendiri potong. Dia sendiri jatuh.
Iyalah, jangan takut, tak ada apa.
Kalau sini kena sini ya.
Ai, ai, jangan takut, ai.
I takut ini mah.
Ini tak ada apa. Nanti dia boleh beli satu. Ah, iyalah.
Belah situ om kan.
Iyalah, tak ada apa. <laughs> Oke, oke, I pergi, I pergi tarik sana. You tahan, oke? Sini tahan.
Nah, itu aja kau.
You tahan, ah. Boleh? Tahan aja.
Tahan, tahan.
Ah. <laughs> Iya, itu, itu kena, itu, itu, itu. Itu. Itu kena. Eh. আলহামদুলিল্লাহ, গাছ কাটা হয়ে গেছে। একটু ক্লান্ত। আমার সাথে যে ছিল ওই মালাই, ও গেছে ওই পাশে, পাকিস্তানি আসছে আইসক্রিম নিয়ে। তো ওইখানে আইসক্রিম নিয়ে আসতে গেছে, ওই পাশের লোকেরা সবাই আইসক্রিম কিনতেছে। তো আইসক্রিমটা ও যাওয়ার কারণে ওইখানে এরাই পে করছে, মানে এরাই টাকাটা দিয়ে দিছে, আমাদের কিনা লাগে নাই। তো এই যে দেখেন, মূলত যে কারণে পেঁপে গাছটা কাটলাম, কারণ পেঁপেগুলো বড় হয় না, মানে পেঁপে ধরে অনেকগুলা কিন্তু বড় হয় না, যার ফলে কেটে ফেলতেছি। কারণ আমার আগের পেঁপে গাছগুলো কাটা হয়ে গেছে, তো আমার নতুন করে পেঁপে গাছ লাগাইলে আমি আবার বড় পেঁপে জাতগুলা লাগাইলে আমিও খাইতে পারবো, পাশাপাশি এদেরকে দিতে পারবো, এরাও খাবে। এখন এই অবস্থায় তো খাওয়া যায় না, যার ফলে মূল উদ্দেশ্য কাটার। কাটাকাটি প্রায় শেষ, এখন বাইরে নিয়ে রেখে আসবো। এই যে ওই পাশটায় রাস্তার পাশে রেখে দিয়ে আসলে পরে কেউ না কেউ এসে নিয়ে যাবে। এই যে গাছ তো কেটে ফেলাই দিছি, কিন্তু এটা মূলটা কাটতে চাইছি, মূলটা উঠাইতে পারি না, শেষ পর্যন্ত এই অবস্থায় রাখা লাগতেছে। চিন্তা করি না একটা গাছ লাগাম, এই আর কি।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.